চাঁদপুরের আলোচিত চেয়ারম্যান এবং প্রযোজক সেলিম খান এবং তার ছেলে চিত্রনায়ক শান্ত খান মারা গেছেন। বাবা সেলিম খানের সঙ্গে পালাতে গিয়ে গণপিটুনিতে প্রাণ হারিয়েছেন চিত্রনায়ক শান্ত খান। মৃত্যুর পর প্রায় ১২ ঘণ্টা পর্যন্ত তাদের মরদেহ ঘটনাস্থলেই পড়েছিল। শেষ পর্যন্ত দুজন নিকটাত্মীয় রিকশাভ্যান নিয়ে এসে গ্রামের বাড়ি সদর উপজেলার লক্ষ্মীপুরে নিয়ে যান। পরে মঙ্গলবার ৬ আগস্ট সকালে কয়েকজনের উপস্থিতিতে জানাজা শেষে পারিবারিক গোরস্থানে বাবা ও ছেলেকে দাফন করা হয়। জানা গেছে, ৫ আগস্ট সন্ধ্যার পর একটি মোটরসাইকেল নিয়ে সেলিম খান ও শান্ত খান গ্রামের বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পথিমধ্যে বাগড়াবাজার এলাকায় জনতার চোখে ধরা পড়েন তারা। এ সময় জনতার ঢল দেখে নিজের পিস্তল থেকে কয়েক রাউন্ড গুলি করেন শান্ত খান ও সেলিম খান, কিন্তু এতেও জনগণের হাত থেকে রেহাই পাননি তারা। এর পরপরই জনগণের গণপিটুনির শিকার হন সেলিম খান এবং তার ছেলে শান্ত খান। এক পর্যায়ে জনগণের বেদম পিটুনির শিকার হয়ে মারা যান তারা। প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়েছেন জানার পরপরই সোমবার বিকালে সেলিম খানের বাড়িতে হামলা এবং ব্যাপক লুটপাট চালায় বিক্ষুব্ধ লোকজন। ওই সময় অক্ষত অবস্থায় বাড়ি ছেড়ে সেলিম খান ও ছেলে শান্ত খান পাশের একটি বাগানে আশ্রয় নেন। পরে সন্ধ্যা হলে সেখান থেকে মোটরসাইকেল নিয়ে দূরে কোথাও পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তারা, কিন্তু পথিমধ্যে ধরা পড়ে গণপিটুনির শিকার হয়ে দুজনেই প্রাণ হারান।